জনগণই পারে এ সমাজকে পাল্টে দিতে। আগে আপনাকে আমাকে ভালো হওয়া লাগবে। তালুকদার বংশের মতো কলিজা যদি লম্বা হয়ে থাকে, দুই হাত তুলে বলেন, জীবনে যতদিন বেঁচে থাকবো কোন নেতার কাছ থেকে এক টাকাও খাবো না। দেখি তো হাত তোলেন তো, বুকের পাটা কার কার আছে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। যতদিন বেঁচে থাকবেন নির্বাচনের সময় কোন চা বিড়ি পান সিগারেট কোন নেতার কাছে টাকা খাবো। আল্লাহ আমাদেরকে সৎ এবং যোগ্য নেতৃত্ব দেওয়ার মতো নেতাকে পছন্দ করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। হাত নামান, জোরে বলেন আমিন। শোনেন, আমরাই পারি সমাজকে পরিবর্তন করতে, আমাদের হাতে অনেক কিছু আছে, কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা মনে হয়? বেজার হয়েন না, বেজার হয়েন না, সামনের দিকে যাই বাজান গো আমার। যে কথা বলতে চাচ্ছিলাম আপনাদের উদ্দেশ্যে, বাবারে এ যুবকের দল, গুনাহগারের কথা একটু মনোযোগ, কথাগুলো একটু শুনে যান বাজান গো আমার। এজন্য নির্বাচনের আগে দেখবেন না তার নানান ধরনের ভ্যাস, ওদের ভ্যাস দেখে ভোলা যাবে কথা বলে, নানান ধরনের অভিনয় করে, ওগুলো অভিনয় দেখে ভোলা যাবে না। আজকে যুবক রে, তোমরা একটা দেখেছো একটা ভিডিও ভাইরাল, সাতান্ন সেকেন্ডে তেতাল্লিশটা সিল মারছে। এ দেখোনি দেখোনি, বাপরে বাপ, একটা উপনির্বাচনে নৌকা মার্কা দেখে দেখে খালি সিল মারতেছে একটা ছেলে, আপনারা দেখেছেন? সাতান্ন সেকেন্ডের মধ্যে সিল মারছে তেতাল্লিশটা। এরকম সুযোগ পাইলে মনে হয় আমি আরো বেশি মারতে পারবো। বিশ্ব রেকর্ড হয়ে গেছে দুনিয়ার জমিনে, এরকম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এজন্য বাজান গো, জনগণকে জনগণের প্রাপ্য অধিকার বুঝে দিতে হবে। মানুষ তার নেতাকে নিজেই চয়েস করবে, কথা বলেন ঠিক কিনা? তারা যদি সমাজের কল্যাণে ভালো কাজ করে, যারা এই দেশের কল্যাণে কাজ করতে চায়, দেশকে এগিয়ে নিয়ে যেতে চায়, অবশ্যই মানুষ তাদের পাশে থাকবে, কথা বলেন ঠিক কিনা? জনগণ বুঝে নেবে আসলে তার বন্ধুকে শত্রুতে, বন্ধুকে শত্রুকে, এটা জনগণ বুঝে নেবে। যাই হোক বাজান, আমার লম্বা হবে, আমরা লম্বা করতে চাই না। আজকে সমাজে মাঝে মাঝে এই ভিডিওগুলো যখন ভাইরাল হয় তখন আমরা বুঝি সমাজে কি চলতেছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন, জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। এ ভাই, আমার কথা আপনারা মিডিয়াতে দেখেন নাই, সিল মারতেছে দেখেন নাই, ভিডিওটা দেখছেন না? আমিও দেখছি, তাই একটু বললাম, রাগ কইরেন না, আবার বিরক্ত যান হইন না। সাতান্ন সেকেন্ডে তেতাল্লিশটা সিল। আহা, আল্লাহ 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 জাতির মানুষকে সঠিক বুঝ দান করে, জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আমার ভাইরা সামনের দিকে যায়, যে কথা বলতে চাচ্ছিলাম বাজান গো আমার, সমস্ত জনগণ ডেকে বলে, আহারে রাজ্যের বাদশা এই ব্যক্তি না হয়ে যদি গোরস্থানে দারোয়ানটা হইতো, না জানি আমাদের কপাল খুলে যেত। এইবার জনগণ চলে গেল বাজান, ওই দেশের মন্ত্রী ছিল মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। আগে তো জনগণের মন কাইরা নিয়েছে সেবা কইরা, এইবার সমস্ত জনগণ এক চান্সে সমর্থন দিয়া ওই গোরস্থানের কাবুস নামের ফেরাউনকে মিশরে মন্ত্রী বানায়া দিল। এইবার মিশরের মন্ত্রী হয়ে যাওয়ার পর ওই দেশের বাদশা যিনি ছিল, বার্ধক্য জনিত কারণে অল্প সময়ের ব্যবধানে বাদশা মারা গেল। এইবার ফেরাউন সমস্ত নেতাদেরকে ডেকে বলে, শোনো, রাজ্যের বাদশা হবে কে? বাদশা ছাড়া তো একটা দেশ চলতে পারে না, তোমরাই বলো তোমাদের দেশের বাদশা হবে কে? সমস্ত জনগণ ডেকে বলে, বাদশা আপনার চাইতে ভালো মানুষ আর কেউ নাই, আপনার চরিত্র আমাদের আগেই জানা হয়ে গেছে, আপনি আমাদের বাদশা হয়ে যান, আমাদের কারো কোনো আপত্তি নাই। এইবার জনগণের সমর্থন পাইয়া, নেতাদের সমর্থন পাইয়া এক চান্সে মিশরের বাদশা হয়ে গেল। এইবার ক্ষমতার চেয়ারে বসেছে ঠিক, নেতার চোখে রাতে ঘুম নাই, আজে বাজে স্বপ্ন দেখে লাফালাফ ওঠে। এইভাবে দুই তিন রাত অতিবাহিত হয়ে যায়, ফেরাউনের চোখে কোনো ঘুম, জোরে বলেন ঘুম নাই। তার দরবারে জ্যোতিষী ছিল চারশো। এই চারশো জ্যোতিষীর লিডারের নাম হলো দবিরা, বয়স হলো তিনশো বিশ বছর। দবিরাকে ডেকে বলে, দবিরা, আমার ভাগ্য গবেষণা করে দেখো, আমি কেন জানি রাতের বেলায় ঘুমাইতে পারি না। দবিরা ভাগ্য গবেষণা করে বলে, নেতা, যদিও ছিলেন তরমুজের ক্ষেতের লেবার, সেখান থেকে গোরস্থানের দারোয়ান, এরপরে মিশরের বাদশা, বর্তমান আপনি রানিং বাদশা, যদিও আপনি আঙ্গুল ফুলে কলার গাছ, কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন বড় অন্ধকার। আগামী তিন মাসের ভিতরে বনি ইসরাইল সম্প্রদায়ের ভিতরে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওই মুসার কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না। নেতারে, এমনকি আপনার জীবন যাওয়ার সম্ভাবনাও দেখা যায়। এই কথা শোনার পর ফেরাউনের মাথা ঠান্ডা না গরম? জোরে বলেন, ঠান্ডা না গরম? খালি গরম মানে কাঠ করে পরে ছিলাম কই, আসলাম কই, না জানি ভবিষ্যতে আরো কত কিছু হয়। দবিরা যদি বলতো মুসা আসবে, খানকা বানাবে, বৈশা বৈশা জিকির করবে, তাহলে কি রাগ করতো? জোরে বলেন, রাগ করতো? আজকেও পৃথিবীর জমিনে তাকায় দেখেন, যারা খানকানে বসে আছে, লাফালাফি করে, জিকিরি করে, রং তামাশা করে, ওদেরকে কেউ টার্গেট করে? একদল আছে না নাই খানকানে বসে আছে, আল্লাহ পালাপি করে, পানির ভিতরে জ্বললে বাতি, ঝড় বাতাসেও নেভে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আছে না নাই? এরকম ভণ্ড আছে না নাই? ভণ্ড পীর, ওদের নামাজ রোজা লাগে না। এই দুনিয়াতে এমন কোন নবী রাসূল নাই যে নবী রাসূল সালাত আদায় করে নাই। আর এখন ডিজিটাল টাটকা শয়তান পীর বের হয়েছে, ওদের নামাজ লাগে না। কয় সিজদার মধ্যে একটা সিজদা দিবি, জান্নাত পার হয়ে জাহান্নামের গর্তে পড়বি। এরকম ভণ্ড আছে না নাই? ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে? পীর ছিল শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জিলানী, রংপুরের কেরামতুল্লাহ, বগুড়ার শাহ সুলতান, রাজশাহীর শাহ মখদুম। বড় বড় আল্লাহওয়ালাদের কারণে এ জমিনে ইসলামের প্রচার প্রসার হয়েছে। কিন্তু এখন অধিকাংশ পীর হলো ভণ্ড। কথা বলে এগুলো পীর না ডিজিটাল খুই? কথা বোঝেন নাই আমার। সালা পিন্দা থাকে, তবিল থাকে, সব দেখা যায়। বাবার মাথার চুলে জ্বর, বাবার হাতে গাঞ্জার পর, গাঞ্জা খায়া মুজদারি এমন ভাবে লাল বানাইছে, টর্চ লাইট মেরে মুখ কোথায় খুঁজে পাওয়া যায় না। বগলে চুল দিয়ে বেরিবার হয়েছে, আর সুন্দরবনের অবস্থা বান্দরবনের কি অবস্থা আছে না নাই? মাজার গুলো এখন গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। এমন কায়দায় গাজার কলকিতা টান মারে ধুঁয়ে ছেড়ে দেয়। বাইরে থেকে প্রশাসনের লোকেরা দাঁড়ায় দেখে আর মনে করে যে মনে হয় ভিতরে ওরসের রান্না চলতেছে। কথা কন ঠিক কি না? এরকম ভণ্ড আছে না নাই? আপনাদের এলাকায় নাও থাকতে পারে। বাজান গো আমার পীর ছিল শাহজালাল খানকায় পীর রাজপথে বীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ দৌড়াইতে পালাইতে বাধ্য হয়েছে। কথা বলে ঠিক কিনা? আজকের পীর হয়েছে কি খানকামুখী, বোঝেন নাই? পা পা এরকম ছেড়ে দিয়ে বসে থাকে, কয় বাবা এই সিজদা দি। আছে না নাই ভণ্ড? খবরদার খবরদার, আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। মুসলমান মাজারে সিজদা দেওয়া যাবে না, পীরের পায়ে সিজদা দেওয়া যাবে না, নেতার পায়ে সিজদা দেওয়া যাবে না। আল্লাহর ঘর মসজিদ ছাড়া দুনিয়ার কারো কাছে ইমানদারের মাথা নত হতে পারে? আপনি মাজারের পীর সাহেবের কি কাছে কি চান? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য চাইবো কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আজকে মাজার গুলোতে দেখবেন মা বোনেরা বেশি মান্নত করে, সন্তান হয় না, বাউান্নটা দরবারে ছাপ্পান্নটা ছাগল মান্নত করে। আমি নিজের চোখে দেখেছি বাগের হাটে, বাপরে বাপ, গম্বুজের উপর সরিষার তেল মালিশ কইরা ওই তেলটা আবার তল পেটে নিয়ে মাখতেছে আর গান গাইতেছে, একটা বেটা দে রে বাবা, একটা বেটা দে, তুই না বেটা দিলে আব্বা বেটা দেবে কে? ওর মনে হয় মাজার পীর সাহেব ছেলে মেয়ের কারখানা খুলে বসে আছে যে চাইলে হাতে একটা ধরাইয়া দিল, ছেলে মেয়ে দেওয়ার ক্ষমতা কার? এরপরে দেখলাম ডাব গাছে দড়ি দিয়ে ইট ঝুলায় রাখছে। আমি তখন বললাম, ভাই ইট ঝুলে রাখার কারণটা কি? কয় হুজুর বোঝেন না, ইট ঝুলে রাখলে ইটটা যেমন ভারী থাকে, কিছুদিন পর ওই মহিলার পেটটাও ভারী হবে। তখন আমি বললাম, যেই মহিলা মা বোনদের বিয়ে হয় না, ওরা যদি ঝুলায় রাখে ওদের পেটও কি ভারী হবে? এরকম ভণ্ডামি আমাদের সমাজে আছে না নাই? ঝিনাইদহ কি হইলো, কঞ্চির আগাতে পানি বার হচ্ছে, ওইটা খাইলে সব আশা পূরণ হয়, মানুষ খালি দৌড়ে যায়। কিশোরগঞ্জে পাকুন্দে বের হলো, কয় বাবা রে বাবা, ফু মারলে একেবারে বোতলের তলা ফেটে যাচ্ছে। পীর সাহেব যা বলে তাই করে। আমরা হলাম হুজুকিয়া বাঙালি। কথাকে বোঝেন বোঝেন, মাজারে পীর সাহেবের কোনো কিছু দেওয়ার ক্ষমতা নাই, ছেলে মেয়ে দেওয়ার ক্ষমতা কার? আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যদি ছিয়াশি বছর বয়সে সন্তান দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলেই আল্লাহ দেবেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বলে, বান্দা যখন তুমি নিঃস্ব অসহায় দুর্বল হইবা, তোমার শূন্য হাতটা আমি আল্লাহর দিকে পেতে ধরো, তোমার শূন্য হাতটা আমি আল্লাহ পূর্ণ বানায় ফেরায় দিব। বলুন সুবহানাল্লাহ। তাহলে বান্দার চাওয়া পূরণ করার মালিক কে?
বান্দার সব চাওয়া পূরণ করে দিতে পারেন কে? তাহলে চাইবো কার কাছে? দুনিয়ার কোন মাজারের কাছে না, দুনিয়ার কোন পীরের কাছে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আজকে মাজার গুলোতে নারী পুরুষ একত্রে জিকির করে, পীর সাহেব বয়স হয়ে গেছে, এরপরে মহিলা মুরিদ দেখলে কয় মা আয়, আছে না নাই? আছে না? এখন পীর সাহেব ডাকতেছে, মহিলা চিন্তা করলে এত বড় আল্লাহর ওলি ডাকতেছে, যদি না যায় আমার জাহান্নামে জায়গা হবে না। তখন দৌড়ে পীর সাহেবকে বুকের ভিতরে জড়ায় ধরছে, আর পীর সাহেবের বুকের ভিতরে যায়া এত মজা, এত শান্তি পাইছে, আনন্দের ঠেলায় গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। যে মহিলা স্বামীকে বাদ দিয়া পীরের ফাটা পায়ে চুমা খায়, ওই নারীর চরিত্রে ঠিক নাই। এ আপনি কি দুর্বল? আপনার বউ পীরের কাছে যায় মানে কথা কয় না কেন? বউকে বলবেন এ তোর পীর আমি, আমি দেখে পছন্দ হয় না। রহিমা, আসিয়া, ফাতেমা, খাতিজা, হাজেরা, এ সমস্ত জান্নাতি নারীদের জীবনীগুলো, বইগুলো কিনে দেবেন, যে সব জান্নাতি নারী, এদের জীবনীগুলো পড় আর এইভাবে জীবন গড়। বউকে আপনি মাজারে পাঠান, পীর সাহেবের কাছে পাঠান মানে কি? হ্যাঁ না, যা বলছি বলছি, রাগ করতেছেন আপনারা? হ্যাঁ, বউকা বউ আপনার আপনার কথা শুনবে, কথা বলে ঠিক কি না? তাহলে ভাইয়েরা আমার, লম্বা হবে, লম্বা করব না। তাহলে আজও যারা খানকা নিয়ে বসে আছে, দরবার নিয়ে বসে আছে, ওদেরকে কেউ টার্গেট করে? ওদের বিরুদ্ধে কেউ কোনো কথা বলে না। কিন্তু মনে রাখবেন, মনে রাখবেন, যারা আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে চায়, কোরআনের সমাজ কায়েম করতে চায়, আল্লাহর বিধান মোতাবেক রাষ্ট্র পরিচালনা করতে চায়, তাদেরকে টার্গেট করে করে ভিতরে ঢুকানো। কথা বলে ঠিক কিনা? এজন্য বাজান গো আমার, ফেরাউনের মাথা গরম হয়ে গেছে, ফেরাউনের মাথা গরম হয়ে আছে, মুসা আসবে, ওর ক্ষমতার বারোটা বাজাবে, ওর জীবনটা চলে যাবে, এই ভয়ে তখন সে চিৎকার মেরে হামানকে ডাক ডাক, এ হামান এই দিকে আয়। হামানের মাথায় কোনো চুল ছিল না, সাদে মান্নায় বাম পারল, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট। হামানকে ডেকে বলে, এ হামান তাড়াতাড়ি করে আয়, আগামী তিন মাসের মধ্যে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওর কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না, এটা তো মেনে নেওয়া যায় না। হামান এইবার ডেকে বলে, নেতা টেনশন নাই, মাইট is right, যার মূল্য তার বাবার রাজত্ব ক্ষমতা আমাদের হাতে, আমরা দেশে যা বলবো সমাজে তাই চলবে। বলে কি করতে চাস? এইবার হামান ডেকে বলে, নেতা, যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সবাইকে জবাই করে করে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেব, তাহলে মুসার আগমন ঘটবে না, আপনার শত্রুর জন্ম হবে না। এই কথা শোনার পর ফেরাউন ডেকে বলে, হামান রে, আসলে তোর মাথায় বুদ্ধি আছে, তবে শোন, ছেলেগুলোকে জবাই করবি, মেয়েগুলোকে জবাই করবি না, কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে, মেয়েদের মধ্যে কোনো শত্রু নাই। তার মানে চোর হলেও মানুষ ভালো। মোবাইল নিয়ে গেল, সিম কার্ড খুলে দিয়ে গেল, কথা বলেন ঠিক না? এইবার সন্তান জবাই করা শুরু হয়ে গেল। ছেলে সন্তান হইলে ধরে জবাই করে, ছেলে সন্তান হইলে ধরে জবাই করে। বলেন তো বাজান, মুসা কয়জন? আরো জোরে। মুসা একজন। আর জালেমেরা জবাই করে হাজার হাজার। এই জন্য জালেমদের কাছে অপরাধ করে একজন, আর জালেমেরা সেই অপরাধের শাস্তি হাজার জনের ওপরে চাপায়া দেয়। কথা বলেন ঠিক কিনা? এইবার বাজান সন্তান জবাই করা শুরু হয়ে গেল। তিন মাস অতিবাহিত হয়ে যাওয়ার পর দবিরাকে ডেকে বলে, দবিরা, এইবার ভাগ্য গবেষণা করে দেখো আমার পথের কাটা মুসা মরল না বাঁচলো। এইবার দবিরা ভাগ্য গবেষণা করে বলে, না তা যদিও বনি ইসরাইল মায়ের বুক খালি কইরা হাজার হাজার সন্তানগুলোকে সবাই করে করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছেন, কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই, মরে নাই, মায়ের কোলে জীবিত আছে, সুস্থ আছে, কিন্তু কোথায় আছে, কোন বাড়িতে আছে সেইটা বলার ক্ষমতা আমাদের নাই। বলেন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? আল্লাহ চাই মুসারে বাঁচাইতে, আর ফিরাউন চাই মারতে। ওর চোদ্দ গোষ্ঠী এক জায়গায় হয়ে মারতে পারবে? ভাইয়েরা সামনের দিকে যায়, সংক্ষিপ্ত করে একটু বলার চেষ্টা করি, রাগ করতেছেন নাকি আপনারা? এইবার ফেরাউন ডেকে বলছে, সেনাবাহিনীর দল, চতুর্দিকে ছড়ায় পড়ো, এলাকায় তল্লাশি অভিযান চালাও, ঘরে ঘরে চিরুনি অভিযান চালাও, যে জায়গায় পাইবা মুসারে ধরো আর জবাই করো, আমার টেনশন দূর করো, যাও। চতুর্দিকে ছড়িয়ে পড়লো ফেরাউনের সেনাবাহিনী। একদল সেনাবাহিনী মুসা নবীর বাড়ির দিকে রওনা করেছে। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম, ডেকে বলে, মা, ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আর যদি আর বুঝি ভাইকে বাঁচানো গেল না, এইবার ভাইকে তুমি কই লুকিয়ে রাখবা? মুসা নবীর মা সন্তানকে কোলের মধ্যে নিয়া এদিক সেদিক দৌড়ায়, কে যেন এলহামের মাধ্যমে গায়েবী আওয়াজ দিয়ে দেখে বলে, মুসার মা, তোমার চুলার ভিতরে তোমার ছেলেটাকে ফেলাইয়া দাও, কথা দিলাম গো, আবার তোমার ছেলেকে তোমার কোলে ফেরায়া দেব। বলেন আল্লাহু আকবার।
এবার মুসা নবীকে চুলার ভিতরে ফেলে দিলেন। ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়িটা সার্চ করলেন, তল্লাশি চালাইলেন, তন্ন তন্ন করে পুরো বাড়ির সবকিছু খুঁজে তারা যখন চলে গেল, আমার ভাইয়েরা, এইবার মুসা নবীর বাবা ডেকে বলে, বিবি রে, জালেমদের ভয়ে সন্তানটাকে চুলার ভিতরে ফেলে দিলি, আমার মনে হয় আমার মুসা আগুনে পুড়ে কয়লা হয়ে গেছে, ওরা যদি জবাই করতো লাশটা নিয়ে কাঁদতে পারতাম। এই কথা বলে মুসা নবীর বাবা কান্দে। মুসা নবীর মা বাবার অন্তরে দয়া মায়া আছে, আপনার আমার মা বাবার অন্তরে দয়া মায়া আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যুবক রে, সেই মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না, ব্যথা দেওয়া যাবে না। পিতা মাতার খেদমত নিয়ে আমি আলোচনা করব না, আল্লাহ যতটুকু বলেছেন ততটুকু আপনাদেরকে বলার জন্য একটু চেষ্টা করতেছি। মন খারাপ করো না রে যুবক। আল্লাহ কোরআনে করেছেন ঘোষণা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আমার ইবাদত করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা। যুবকরে, তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে যাই, মাতা পিতার মনে কষ্ট দিও না। আমার নবীজি বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। যুবকরে, মা বাবার মনে কষ্ট দিও না। যে মা দশ মাস দশ দিন গর্ভে ঠাই দিয়েছে, প্রসবের যাতনা সহ্য করেছে, দুই আড়াই বছর বুকের দুধ পান করাইছে, নিজে না খাইয়া তোমার আমার মুখে খাবার তুলে দিয়েছে, যে বাবা মাতার ঘাম পায়ে ফেলে বাড়ি ঘরে জায়গা জমি সব দিয়ে কবরে ঘুমায়, ওই বাবা মার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না, তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। পিতা মাতার মন খুশি করে তাদের দোয়া নিতে কারা কারা রাজি দুহাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পিতা মাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করুন, জোরে বলুন আমিন। যুবক রে, আজকে তুমি তোমার মা বাবার সাথে যা আচরণ করবা, তোমার সন্তান তোমার সাথে তাই আচরণ করবে। বিদায় মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে পিতামাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করুন, জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। লম্বা হবে, লম্বা করব না, পিতামাতার খেদমতের আলোচনা করলে আধা ঘন্টা বেশি হয়ে যাবে, ওই দিকে যাওয়ার সুযোগ নাই। এইবার মুসা নবীর মা চুলার ভিতরে তাকায় দেখে মুসা নবী চুলার ভিতরে পড়ে মুস্কি মুস্কি হাসে, বলুন সুবহানাল্লাহ। এইবার সন্তানটাকে কোলের মধ্যে জড়ায়া গালে মুখে চুমা খায়, আর কে যেন এলহামের মাধ্যমে আওয়াজ দেয়, বলে মুসার মা, আর কতদিন জালেমদের ভয়ে লুকিয়ে রাখবা, সিন্ধুক একটা বানাইয়া দরিয়ার বুকে ভাসায়া দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে আবার তোমার কোলে ফেরায় দেব, বলেন আল্লাহু আকবার। এবার মুসা নবীর মা টেনশনে পড়ে গেলেন, সিন্ধুক পাবেন কোথায়? সকালবেলা কে যেন ডেকে বলে, মিস্ত্রি লাগবে মা, মিস্ত্রি লাগবে, আমি একজন মিস্ত্রি। মুসা নবীর মা ডেকে বলে, জীবনে কোনোদিন মিস্ত্রি বলে তো এইভাবে কেউ ডাক দিল না, ও মিস্ত্রি তুমি এইদিকে আসো। মিস্ত্রি যখন কাছে এসেছে জিজ্ঞাসা করে, বাবা তুমি কি সব বানাইতে পারো? মিস্ত্রি ডেকে বলে, মা আপনি যদি মনে করেন এমন একটা সিন্দুক আপনার দরকার, যে সিন্দুকের ভিতরে আপনার সন্তানকে তুলে দরিয়ার বুকে ভাসায় দেবেন, আপনি চাইলে আমি এরকম একটা সিন্দুক বানায় দিতে পারি। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি তুমি তো আমার মনের কথা বলেছো, এইরকম একটা সিন্দুকই তোমার দরকার। মিস্ত্রি ডেকে বলে, মা ভিতর থেকে একটু পানি নিয়ে আসেন, যন্ত্রপাতি আছে, ধার দেওয়ার জন্য পানি লাগতে পারে, আবার না হলেও চলবে, আপনি একটু পানি নিয়ে আসেন। মুসা নবীর মা ভিতর থেকে পানি নিয়ে এসে দেখে মিস্ত্রি সুন্দর একটা সিন্দুক বানায়া দাঁড়িয়ে আছে। বলেন আল্লাহু আকবার। এবার সিন্দুকটা হাতের মধ্যে দিয়ে মিস্ত্রি দৌড়ায়, পেছন থেকে মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি বানা, কাঠের পয়সা কি নিবা না, তোমার পারিশ্রমিকের দামটা কি নিবা না? মিস্ত্রি ডেকে বলে, মা যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করি না। আল্লাহু আকবার বলে। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এই বিপদের দিনে এত বড় উপকার করলাম, লোহার পয়সাও নিলা না, কাঠের পয়সাও নিবা না, তোমার পারিশ্রমিকের দামটাও নিবা না, অন্তত তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে যদি তোমার কথা মনে হয় আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব। মিস্ত্রি ডেকে বলে, মা আমি দুনিয়ার সাধারণ কোন মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল। এইবার সিন্দুকের ভিতরে মুসা নবীকে তুলে দরিয়ার বুকে ভাসায়া দিলেন। আর মেয়ে মারিয়ম বলে, মা সিন্দুক বাঁচতে বাঁচতে কই যায় খবরটা নিয়ে আসবি। সিন্দুক ভাসতে ভাসতে চলে গেল ফেরাউনের ঘাটে। লম্বা আলোচনা লম্বা করা যাবে না, একটু সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায়। ওই দিন বিকেল বেলা ফেরাউন তার প্রিয়তমা স্ত্রী আসিয়াকে নিয়ে আসছে সমুদ্র সৈকতে হাওয়া খাইতে। ফেরাউন কাফের হওয়ার পরেও মাঝে মাঝে বউকে নিয়ে বিনোদন করতেন। বলেন মারহাবা। রাগ করছেন? মাঝে মাঝে বউকে নিয়ে হালাল বিনোদন করবেন, কোনো বাধা নাই। মাঝে মাঝে বউকে নিয়ে পিকনিক স্পট গুলোতে যাবেন, মাঝে মাঝে বউকে নিয়ে কক্সবাজার ঘুরতে যাবেন, কথা বলেন। হারাম না জায়েজ? জায়েজ, জায়েজ। বউকে নিয়ে পর্দা সহকারে পর্দার ভিতরে হেজাব পরায়া, মেকআপ পরায়া, পর্দা করায়া, আল্লাহর ফরজ বিধান মেনে বিবিকে পর্দা করায়া কক্সবাজার নিয়ে যাবেন। বউয়ের মনের ভিতরে একটু বিনোদন দেওয়া দরকার আছে না নাই? একটু বউয়ের মনের মতো রোমান্টিক স্বামী হওয়া লাগবে। আপনি বউয়ের রূপের প্রশংসা করেন না, রান্নার প্রশংসা করেন না, মাঝে মাঝে ঘুরতে নিয়ে যান না, এই জন্য তো সুযোগ পাইলে অন্য কারো হাত ধরে এখানে সেখানে যায়। সমস্যা আপনার ভিতর। একটা মেয়ের মন খুশি রাখতে পারেন আপনি পুরুষ, কথা কয় না কেন? বউকে খুশি রাখবেন, পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, না হলে অন্য কেউ সুযোগ নেবে, তখন আবার রাগ করেন না। অনেকে করছে আমরাই আমরাই ভাই ভাই।